একেবারে সুস্থ শরীর কিন্তু ভিক্ষা করে। কারণ একশো জন মানুষ যদি পাঁচ টাকা করেও দেয় তাও কিন্তু পাঁচশো টাকা, মানে কোনো কাজ কাম ছাড়াই। কারণ আপনাকে তো আমি দেখলাম ওইদিকে অনেক সুন্দর করে হাঁটলেন, আর এইদিকে এসে আপনি দেখছি ভিক্ষা করছেন। আর আপনারও তো এটা একটা লজ্জা পাওয়ার কথা যে আপনার ছেলে মেয়ে আছে, এইসব মানুষকে ভিক্ষা দিবেন না। কারণ এইসব মানুষকে আপনারা যদি ভিক্ষা দেন তাহলে এনারা কিন্তু মানে আরও ভিক্ষা চাই, আর আপনারা ভিক্ষা না দিলে এনারা কিন্তু মানে কারো কাছ থেকে ভিক্ষা চাইতে পারবে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি কি ভিক্ষা করেন নাকি?
বাবা তো অসল মানুষ দেখছে একটা নিয়ে চলাফেরার ওষুধপাতি কিনে
আপনার কি সমস্যা?
এই পুরুষ সমস্যা ডেনা ব্যথা
ডেনা ব্যথা? তা আপনার যে ওই পাশে যে বড় ব্যাগ, এটা ঝুলাইলে বেড়ান, এটাতে তো আরো ব্যথা হয়।
এইটা বেশি ওজন না, দুই এক কেজি ওজন হয়েছে আর কি
তা আপনাকে দেখে তো সুস্থই মনে হচ্ছে,
না।
কারণ আপনাকে ওই পাশে দেখলাম যে আপনি খুব সুন্দরভাবে চলাফেরা করলেন, ওই পাশে দেখলাম খুব সুস্থভাবে হাঁটলেন,
চা পান খাওয়ান খাওয়া
কিন্তু আপনি এইদিকে আসলেন একটু মানে লাঠি ধরে বেড়াচ্ছেন।
লাঠি বাপ লাগ গ্রামে গেলে খুব দৌড় দৌড় করে লাঠি খায়।
আপনার দেশের বাসা কোথায়?
এটা রাজবাড়ি দিলাম
রাজবাড়ী জেলা। তো অত দূর থেকে এখানে আসছেন,
আমি বলতে বাইরে বাইরে সারাটাই চলে
তা আপনার তো মানে শরীর স্বাস্থ্য খুব মানে ভালো আছে, আপনি ভিক্ষা করেন কেন? আপনি তো কাজ করে খেতে পারেন।
ভালো নাই বা বাবা তাই কেউ পথে কেউ বাড়ায় না। আপনার দুইটা চাকরি গেছে নিজে লজ্জাও করে।
কারণ আপনাকে তো আমি দেখলাম ওইদিকে অনেক সুন্দর করে হাঁটলেন, আর এইদিকে এসে আপনি দেখছি ভিক্ষা করছেন।
ওই যাই তো থাকি হিসাবে থাকি হিসাবে থাকি
ওখানে আপনার আর কেউ আছে নাকি? আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেলে আসতে পারে, তারাই অসব চলতে পারে না,
ওরাই চলতে পারে না? কি করে আপনার ছেলে মেয়ে?
রিক্সা মিক্সা চালায় খায়।
আপনার ওয়াইফ আছে না? ও কোথায় আছে?
বাড়িতে
মানে ও কি অসুস্থ না সুস্থ?
কালকে আমি আইছি।
মানে আপনি বাসায় যান, আবার বাসা থেকে আবার এখানে আসেন, তো আপনার সারাদিন ভিক্ষা করে কয় টাকা হয়?
আমি ওই দুশোটা তিনশোটা চারশোটা।
আপনার তো কোনোভাবে দেখে তো মনে হয় না যে আপনি মানে অসুস্থ, কিন্তু আপনি এই সুস্থ হয়ে ভিক্ষা করছেন। আপনার জন্য তো যে মানে অসুস্থ মানুষের তো মনে করেন যে ভিক্ষা দেয় না মানুষ,
আপনি আমার ডাক্তারটা পরীক্ষাটা দেয় জানেন।
মানে যে আরো যে অসুস্থ মানুষ আছে বা ইয়া মানুষ আছে, আপনাদের দেখলে তো ওদেরও দেয় না, কারণ আপনি সুস্থভাবে ভিক্ষা করতেছেন। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে এক মেয়ে,
মানে দুইজনে কি রিক্সা চালায়? আপনার কি পায়ে সমস্যা আছে নাকি?
পায়ে সমস্যা, পায়ে টান লাগা আছে।
তা আপনাকে ওইদিকে দেখলাম লাঠি ছেড়ে হাঁটলেন। আপনি তো মানে যে কোনো কাজ করতে পারেন, দেখা যাচ্ছে সিকিউরিটি গার্ডের কাজ করতে পারেন, বসে থাকা কাজ, যে কোনো বসে থাকা কাজ করতে পারেন। মানুষ তো চাকরি করতে লোক পায় না, কিন্তু আপনারা সুস্থ হয়ে এসব করেন।
আপনারা কাজ ঢুকোতেন না
কাজে ঢুকাই দিলে কাজ করবেন?
হ্যাঁ, লোক পায় না, বসে একটা কাজ দুই চারটা একটা কাজ করি না,
আপনি আপনি কি মোবাইল ইউজ করেন নাকি?
সব আমার কাছে আছে।
আপনার চাকরির ব্যবস্থা করে যদি দিই তাহলে নেক্সট টাইম আপনাকে খুঁজবো কিভাবে আমি?
আমি আপনার বাড়িতে মোবাইল নতুন সব নিয়ে আসি।
আপনি রেলগেটেই থাকেন না? কতদিন পর পর বাসায় যান?
দশ দিন বারো দিন পর পর যাই।
মানে আপনার কাছে যে টাকা হয় এগুলো দিয়ে আসেন বাসায়? আপনার দুইটা ছেলে দুইটা রিক্সা চালায় আর মেয়ে? তো এই যে আপনার যে দেখাচ্ছে যে আপনি ভিক্ষা করেন, আপনার পরিচিত মানুষজন, আপনার আত্মীয় স্বজন বারণ করে না? আর আপনারও তো এটা একটা লজ্জা পাওয়ার কথা যে আপনার ছেলে মেয়ে আছে।
মানে ফকির না ধরে গিয়ে আমি একদিন পর্যন্ত খাই, আবার দুই একদিন পর আবার আসি। আমি এটা বসেই খাই।
কারণ আমি আপনাকে ওই রেল গেট থেকে ফলো করছিলাম, মানে রেল স্টেশন থেকে দেখলাম আপনি সুস্থ সুন্দরভাবে হাঁটতেছেন, কিন্তু এইদিকে আসার পরে দেখছি যে আপনি অসুস্থতা দেখাচ্ছেন।
আমি এমনি তো অসুস্থ, ওই ওই সবাই জানে আমি অসুস্থ। আমার ওষুধপত্র চাই, দোকান দোকান দুই চার চাল আবার তাই আমি খাই, আর ভাগ করে
আপনি খালি কি রেল গেট রেল স্টেশনেই বসেন না আশেপাশেও যান?
মাঝে মাঝে বসে
কারণ এইদিকে কই যাচ্ছেন?
ওই গেটে যাব।
মানে ওখানে গিয়ে ভিক্ষা করবেন? আর আপনি এই ব্যবসাটা ছেড়ে দেন, কারণ এই ব্যবসাটা মানে ভালো না। মানে এই ব্যবসাটা করলে মানুষের ভেতরে চলাফেরা করা যায় না, মানুষ অনেক খারাপ মনে করে, নিচু মনে করে। হ্যাঁ, কারণ আপনার তো আপনার তো শরীর সুস্থ আছে।
আপনি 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 এই যে বারবার কাজ করছি, আপনি দেন, আপনি কি করবেন? আমি তো দিলেও তো সারা কথা অনেক খাই।
আপনার কাছে আইডি কার্ড আছে? দেখি আপনার আইডি কার্ডটা। আপনি যে ভারী একটা ব্যাগ হানাই করে নিয়ে বেড়াচ্ছেন, এটাতেই তো আপনার হানা ব্যথা হবে। একেবারে সুস্থ লোক আঙ্কেল, একেবারে সুস্থ লোক। সুন্দরভাবে দেখলাম আমি রেল গেটে, মানে রেল স্টেশনে, হ্যাঁ লাঠিও লাগছে না হাঁটতে, আর এদিকে এসে দেখি ভিক্ষা করছে। এদের জন্য তো কিন্তু এসব মানুষ বা অসুস্থ মানুষের মানুষ ভিক্ষা দিতে চায় না। এরা চাইলে কিন্তু মানে যে কোনো কাজ করে খেতে পারে। এটা তো আপনার ডুপ্লিকেট। পালের ডাঙ্গি, ডাকঘর হচ্ছে সরিষা প্রেমটিয়া, সাতশো বিশ, পাংশা, রাজবাড়ি, মোহাম্মদ তারেক মণ্ডল। আপনার ওই ওইটা কি মশারি? আর ওখানে বাটি দেখলাম, ওখানে কি খাবার আপনি কিনে নিয়ে আসেন না কেউ রান্না করে দিয়ে যায়?
আর আমরা খাবার কিনে নিয়ে খাই, চা খাই।
শোনেন, আপনার শরীর সুস্থ আছে, আপনি কাজ করে খান। আপনার এনআইডি কার্ড রাখছেন, আপনার ছেলে মেয়ের নাম্বার রাখেন নাই, কোনো কারণে আপনার সমস্যা হইতেই পারে, আপনার ছেলে মেয়ের নাম্বার রাখেন নাই, এটা তো আপনি মিথ্যা কথা বলছেন। তাছাড়া আপনার পরিবারের সাথে আপনি যোগাযোগ করবেন কিভাবে?
দিয়েছি।
একেবারে সুস্থ শরীর কিন্তু ভিক্ষা করে। রেলগেটে এগুলা নিয়ে সবচেয়ে বেশি সুস্থ, মানে অসুস্থ মানুষের থেকে সুস্থ মানুষই সবচেয়ে বেশি। মানে দেখা যাচ্ছে যে ঘুরে বেড়ায় পাঁচশো সাতশো হাজার টাকা ইনকাম, এক হাজারটা মানুষের কাছে চাইলে তো চারশো জন দেয়, দেখা যাচ্ছে দুই, এখন তো আর দুই টাকা মানুষ দেয় না, এখন দেয় পাঁচ টাকা দশ টাকা।
কারণ একশো জন মানুষ যদি পাঁচ টাকা করেও দেয় তাও কিন্তু পাঁচশো টাকা, মানে কোনো কাজ কাম ছাড়াই। আবার ওই ব্যাগে কি আছে? আর ওইটাতে কি আছে? ওই ওই বাটিতে কি আপনার খাবার? ওই বাটিতে খাবার আছে? দেন একেবারে নতুন মশারি, টিফিন বাটি ভেতরে। কতদিন থেকে এখানে আসছেন?
এখানে কাজ আছে।
এর আগে আসেননি? মানে এর আগে কোথায় ছিলেন? মানে আর রাজশাহীতে সবসাথে বাইরের লোকই বেশি, আর যেগুলো আসে সবগুলাই সুস্থ। আপনি আরে চিনেন? হ্যাঁ চিনেন? চিনেন চিনেন না? আপনাদের একসাথে দেখলাম যে এখানে একসাথে থাকেন তো আপনারা, এই আগে থেকে থাকে, অনেক আগ থেকে থাকে না? তো উনি বলছে কালকে আসছে। আপনার কাছে ফোন নাম্বার থাকলে দেন, আপনার আমি কাজের ব্যবস্থা করে দিব।
বাবা কাছে নাই।
উনিও বলছে যে অনেক আগ থেকে থাকেন, উনিও তো বলছে অনেক আগ থেকে থাকেন আপনি এখানে। না, এখানে মাপ চাওয়ার তো কিছু নাই, আমি আপনাকে কি মাপ করব? আপনি তো এই যে মানুষের সাথে ধোকা ধোকা দিচ্ছেন, আপনি মানে অসহায়তা দেখে আপনি হচ্ছে ভিক্ষা নিচ্ছেন। মানুষ তো আপনার অসহায়তা দেখে দিচ্ছে, কিন্তু আপনি যে সুস্থ মানুষ, আসলে আরেকজনের হক মারছেন না, আরেকজনের হক মারছেন না, এই যে এরকম অসুস্থ মানুষ আছে যারা চলাফেরা করতে পারে না, তাদের হক মারছেন আপনি। ঠিক আছে, আপনি যান, যান, আপনি যান। এই যে দেখেন এখন কিন্তু একেবারে লাঠি দিয়ে হাঁটছে, আর আমি যখন ওখানে দেখছিলাম মানে কোনো লাঠির সাহায্য ছাড়াই হাঁটছিল। আর আপনারা এইসব মানুষ থেকে একটু মানে এইসব মানুষকে ভিক্ষা দেবেন না, কারণ এইসব মানুষকে আপনারা যদি ভিক্ষা দেন তাহলে এনারা কিন্তু মানে আরও ভিক্ষা চাই, আর আপনারা ভিক্ষা না দিলে এনারা কিন্তু মানে কারো কাছ থেকে ভিক্ষা চাইতে পারবে না।